বেথুয়া ডহরি দয়ালনগর, দয়ালনগরে এই দেখেন তারের অবস্থা, লাল হয়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে রাতে। প্রায় প্রায় একটার সময় হবে না,
আড়াইটার সময়।
আড়াইটার সময়। দেখছেন কি অবস্থা, তার একদম লোড, প্রচন্ড গরম, এই গরমে তারে লোড নিতে পারছে না,
রাত্রে রাত্রে দেখা যায় তারের মধ্যে আগুন জ্বলছে।
গোলে পড়ে যাবে গোলে। এই দেখেন কি অবস্থা দয়ালনগর। এই দাদা ফোন করেছিল রাতের বেলায় বিপদ দেখে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। এটা বেথুয়া ডহরি দয়ালনগর, মানে নাকাশিপাড়া পাওয়ার হাউস।
এই তারটা এই কদিন আগে এই তারটা
আমরা চলে এসেছি তার জয়েন করতে। এর আগে তার জয়েন করার দিকেই ছিলাম।
হ্যাঁ এর আগের বার কিন্তু এই তারটা দিয়েছে, এই জায়গা
কাটার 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 নিয়ে তাড়াতাড়ি ফটাফট একটু সহযোগিতা করবা, খুব জোর লাগবে পনেরো কুড়ি মিনিট। কিছু বলবা?
কি বলবো, পচা তার দিচ্ছি বারে লোডে কেটে যাইছি, তার ভালো নাই।
পচা তার, তুমি তো কাজ করতে করতে তোমার বয়স বেশি হয়ে গেছে, তুমি কি করে বললে পচা তার গরমে?
তার
হ্যাঁ, তার উত্তর আছে তোমার কাছে?
তার গোনা পাল্টাইতে হবে, ও তার গোনা তার পচে গেছে।
আর সেটা বলতে পারো তুমি।
তার পাল্টাতে হবে। একবার যখন বাইসেন্স কেটেছে আবার কেটে যাবে। ওই এরপরে কিন্তু আমি বলে দিচ্ছি এই পাশে কাটবে, এরপরে ওই বাগান কাটবে,
তার নতুন তার দিলেও কেটে যাবে, এ যা লোড,
আরে বলি দিলাম তাহলে
যা হলো হলো, মানে বললেই হলো।
বুঝলো? এরপরে কিন্তু ওই বাগান কাটবে, ওই বাগানের অবস্থা এসছে খারাপ।
হ্যাঁ
শোনেন শোনেন,
ওই বাগান, হ্যাঁ বলা আছে, আমাদের সব বলা আছে গো, আমরা বলেই দিয়েছি যে তার চেঞ্জ করতে হবে।
তুমি এক কেজি ধরো এক কেজি লোড দিলে দুটো ফের আর পারবা, এই লোডে কেটে যাচ্ছে।
আসলে গরমে না তার চেঞ্জ করবার কথা আমি বলেছি, ওরা বললো গরমের মধ্যে যদি চেঞ্জ করি এই যে লাইনটা পাচ্ছে মানুষ আরো বিরক্ত হয়ে যাবে।
এই তার এখন দেখা কতটা উঁচু হয়ে গেছে,
ওরা যে বলছে না করে দেবো না, বলছে একটু বৃষ্টি ফিষ্টি বা ঠান্ডা মান্ডা হোক, ঠিক আছে।
যখনই লোড দেবে তখনই দেখো এক হাত বসে যাবে, এক হাত নিচে চলে আসবে। তার
এই তো অবস্থা হয়েছে, তার তার কিছু নেই এটা।
হ্যাঁ।
আর কিছু নাই, কিছু নাই কথা বলা যাবে না।
অফিসে।